আজ ২রা এপ্রিল বুধবার। দর্শক, প্রতিদিনের মতো আজও যারা এই মুহূর্তে গ্রামের কাগজের সাথে যুক্ত হয়েছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের এই নিয়মিত আয়োজন। তো চলুন জেনে নেওয়া যাক আজ ২রা এপ্রিল বুধবারের রাশিফলে কি রয়েছে, কেমন যাবে আপনার আজকের দিনটি। মেষ রাশির যারা আছেন তাদের রাজনৈতিক ও সামাজিক কাজে দুর্নাম সম্পর্কে সচেতন হতে হবে। প্রভাবশালী কোনো নেতার সাহায্য পেয়ে যাবেন। যাত্রা শুভ নয়, কয়েক কিলোমিটার পথ হেঁটেই পাড়ি দিতে হতে পারে। ব্যবসায়িক কোনো বিষয়ে আলোচনা সফল হতে পারে। বৃষরাশির দিনটি ভালো যাবে। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে আনন্দ পাবেন। দুপুরের পর আপনার প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। রাজনৈতিক কাজে গণসংযোগ বাড়তে চলেছে। প্রভাবশালী নেতার সাহায্য পেয়ে যাবেন। যাত্রা শুভ নয়। মিথুন রাশির দিনটি ভালো যাবে না। কোনো আত্মীয়কে দেখতে হাসপাতালে যেতে পারেন। পাওনাদারের তাগাদার কারণে কিছু টাকা ধার করতে হতে পারে। রাস্তাঘাটে সতর্ক থাকতে হবে। ছোটখাটো দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। দুপুরের পর ভাগ্য সহায় হতে পারে। হঠাৎ কিছু অর্থ হাতে আসার যোগ প্রবল। কর্কট রাশির জন্য দিনটি মিশ্র সম্ভাবনাময়। দাম্পত্য বিষয়ে ঝামেলা দেখা দেবে। অসুস্থ জীবনসাথীর শরীর স্বাস্থ্য ভালো হয়ে উঠতে পারে। দুপুর থেকে সময় ভালো যাবে না। কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হতে পারেন। রাস্তাঘাটে দুর্ঘটনার যোগ প্রবল এবং পুলিশি গ্রেপ্তার বা হয়রানির সম্মুখীন হতে হবে। সিংহ রাশির দিনটি ভালো যাবে না। সকাল থেকেই শরীর আপনার খারাপ থাকতে পারে। বাড়িতে কোনো বিষয়ে ঝগড়া বিবাদের আশঙ্কা প্রবল। কাজের লোকের সঙ্গে ঝামেলা না করাই ভালো। দুপুরের পর জীবনসাথীর সাহায্য পেতে পারেন এবং অংশীদারি ব্যবসায় নতুন বিনিয়োগের যোগ রয়েছে। কন্যা রাশি আজ সন্তানের সঙ্গে কোথাও বেড়াতে যেতে পারেন। জীবনসাথীর জন্য কেনাকাটার যোগ প্রবল। প্রেমিক প্রেমিকাদের মধ্যে অপ্রত্যাশিত কোনো ঝামেলার উদয় হতে পারে। বিকাল থেকে শরীর কিছুটা ভোগাবে। কোনো মূল্যবান বস্তু হারিয়ে ফেলতে পারেন। বদনামের আশঙ্কা রয়েছে এবং অর্থনৈতিক কাজের জন্য পস্তাতে হতে পারে। তুলা রাশির পারিবারিক ক্ষেত্রে কোনো ঝামেলা দেখা দিতে পারে। গৃহস্থালির কাজে কোনো আত্মীয়র কারণে কিছু তর্ক বিতর্ক হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে না। দুপুরের পর প্রেম ও রোমাঞ্চ শুভ। সন্তানের বিদ্যার ক্ষেত্রে কোনো ঝামেলা দেখা দিতে পারে। বৃশ্চিক রাশির দিনটি মিশ্র সম্ভাবনাময়। ছোট ভাই বোনদের সঙ্গে কোনো সাংসারিক বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি দেখা দেবে। দুপুরের পর থেকে প্রত্যাশা পূরণের যোগ প্রবল। গৃহের পরিবেশ অনুকূলে থাকবে এবং প্রেম ও রোমাঞ্চ শুভ। ধনুরাশির দিনটি মিশ্র সম্ভাবনাময়। সাংগঠনিক কোনো আপ্যায়নে অংশ নিতে পারেন। বিকালের দিকে বাড়িতে ছোট ভাই বোনদের আগমনের সম্ভাবনা রয়েছে। কোনো আনন্দদায়ক সংবাদ পেতে পারেন। সাংবাদিক ও সাহিত্যিকদের সম্মান বৃদ্ধির সুযোগ চলে আসবে।
মকর রাশির দিনটি শুভ সম্ভাবনাময়। আজ আপনি কোনো গুরুত্বপূর্ণ সাংগঠনিক অনুষ্ঠানে অংশ নিতে পারেন। আপনার প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। ব্যবসায়ে কোনো জরুরি সিদ্ধান্ত নিতে পারেন। দুপুরের পর থেকে খুচরা ও পাইকারি ক্রয় বিক্রয়ে লাভবান হবেন। শ্যালক শালিকার সাহায্য লাভের যোগ রয়েছে। কুম্ভ রাশির দিনটি মিশ্র যাবে। দৈনন্দিন বাজার সদাই করতে গিয়ে কিছু অপ্রত্যাশিত ব্যয়ের সম্মুখীন হতে পারেন। কোনো আত্মীয়কে টাকা ধার দিতে হতে পারে। কিছু দুশ্চিন্তার অবসান আশা করতে পারেন আজ। আর্থিক সংকট কেটে যেতে পারে এবং দাম্পত্য সুখ শান্তি ফিরে পাবেন। তবে যাত্রা শুভ নয়। মীন রাশি হঠাৎ করে কোনো বন্ধুর কাছ থেকে বিনিয়োগের প্রস্তাব পেতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে নতুন বিনিয়োগের সুযোগ আসবে। শুনছিলেন আপনার দিনটি কেমন কাটতে পারে। পূর্বাভাস অনুসারে নিজের দিনের কর্মপরিকল্পনা নির্ধারণ করুন। সম্ভাব্য সমস্যা এড়িয়ে চলতে বিবেচনা করে চলুন। আগামীকালের আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে আপনার সুন্দর দিনের কামনায় শুভ বিদায়।